আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই আশঙ্কা করা হয়েছিল, হয়তো এই নির্যাতিতা মহিলা গোপন কিছু জানতে পেরেছে, সেই জন্যই তাকে খুন করা হয়েছে। একাই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে এই কাজ করা কখনোই সম্ভব নয়, এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছিলেন না একাধিক চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞ। আর সেই দাবিতেই কিন্তু এবার সিলমোহর পড়তে চলেছে। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আধিকারিকদের হাতে। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে প্রথমেই গ্রেপ্তার করেছিল রাজ্যের পুলিশ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তবে অনেকেই বলেছিল একাই সঞ্জয়ের ক্ষেত্রে এই কাজ করা সম্ভব নয়, এর পেছনে বড় কোনো মাথার হাত রয়েছে আর সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে। এর পরপরই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বারবার গ্রেপ্তারের দাবি উঠেছে এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগ সামনে এসেছে। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জানিয়েছে একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেই জন্য তদন্ত করতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। আর এবার তদন্তে সত্যটা বেরিয়ে আসবে, কিন্তু একটু সময়ের প্রয়োজন। আর সময় যত গড়াচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে এই আরজিকর কাণ্ড নিয়ে চাঞ্চল্যকর চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে টানা 17 থেকে 18 দিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। প্রথমে আরজিকরের আর্থিক দুর্নীতির দায়ে তাকে গ্রেপ্তার করে ইডি। তার পরপরই আরজিকরের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাট অভিযোগের ভিত্তিতে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। গতকালই সিবিআই সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। আর তার পরপরই এই সন্দীপ ঘোষ, টালা থানার ওসি এবং সঞ্জয় রায়কে জেরা করে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। আর এবার একেবারে আরজিকর কাণ্ডের নয়া মোড়, 15 লাখের জন্যই ডাক্তার খুন, আরজিকর কাণ্ডে তোলপাড় করা মোড়। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর দেখুন দর্শক, আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ।
পরে জানা যায়, ধর্ষণ করে হত্যা করা হয়েছে তাকে। কী কারণে খুন করা হলো এই ডাক্তারকে, তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েইছে। তার এই আবহে সিবিআই হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলে খবর। 15 লাখ না দেওয়ার কারণেই ডাক্তারকে খুন। গবেষণাপত্র জমার অনুমতি ও পাস করানোর জন্য নাকি ওই মহিলা চিকিৎসকের থেকে 15 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে এই কথা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, টাকা না দিলে নাকি তরুণী ডাক্তারকে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছিল। এই তথ্য প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবেই জোর শোরগোল শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। টাকা দিতে রাজি ছিলেন না ডাক্তার। ওই প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, মৃত চিকিৎসক নাকি ওই টাকা দিতে রাজি ছিলেন না। সেই কারণেই বিগত এক বছর ধরে নাকি তাকে নানানভাবে হেনস্থা করা হচ্ছিল। এই নিয়ে নাকি নিজের ঘনিষ্ঠ বন্ধুদের ওই চিকিৎসক বলেছিলেন, ওপর মহলে, ওপর মহলে সবটা জানাবেন। এমতা অবস্থায় হাসপাতালের কয়েকজনকে এই বিষয়টি সামলে দেওয়ার কথা বলা হয়। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটাই জানা গিয়েছে। যদিও কে কাকে এই নির্দেশ দিয়েছিলেন সে বিষয়ে কিছুটা জানা যায়নি। এই বিষয়ে নাকি সিবিআই বলেছে ভীষণ গুরুতর অভিযোগ, সেই কারণেই আদালত গ্রহ প্রমাণ সংগ্রহ না হওয়া অবধি পদক্ষেপ নেওয়া মুশকিল। কেন্দ্রীয় এজেন্সির অভিযোগ, এই ঘটনা পুনর্নির্মাণ করতে গিয়ে নাকি বারবার গুলিয়ে দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখন এই ঘটনা প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সিবিআই অবশ্য জানিয়েছে, এই পরিস্থিতিতেও তারা প্রমাণ সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে কে বা কারা এর নেপথ্যে ছিল, তার প্রমাণ সংগ্রহের কাজ কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা চালিয়ে যাচ্ছে। আরজিকর হাসপাতালের বেশ কয়েকজন কর্মী পরস্পর বিরোধী কথা বলছেন। তবে অনেকের ফোন থেকে জরুরি বেশ কিছু তথ্য উঠে এসছে বলে জানা যাচ্ছে। ওই রিপোর্ট অনুযায়ী মৃত চিকিৎসকের এক বান্ধবীর ফোন থেকে 15 লক্ষ টাকার চাওয়ার তথ্য উঠে এসেছে। এমনই ঘটনার সঙ্গে আরজিকরের নারকীয় ধর্ষণ ও খুনের ঘটনার কোনো যোগ রয়েছে কিনা, এখন তা ভাবাচ্ছে সকলকে। তবে যে দাবিটি উঠেছে দর্শক, তা কিন্তু মারাত্মক। 15 লাখ টাকা না দেওয়ার জন্যই ডাক্তারকে খুন। গবেষণাপত্র জমা দেওয়ার অনুমতি ও পাস করানোর জন্যই নাকি ওই 15 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। আপনারা জানেন, আরজিকর কাণ্ডে একাধিক দুর্নীতি সামনে এসেছে।
কিট পাচার থেকে শুরু করে হসপিটালের জিনিসপত্র কম দামে বিক্রি থেকে শুরু করে নার্সিংহোমে আরজি করের জিনিস পাঠিয়ে দেওয়া এবং নার্সিংহোমের পুরনো জিনিস আরজি করে নিয়ে আসা থেকে শুরু করে একাধিক মারাত্মক অভিযোগ সামনে উঠে এসেছে। আর এবার গবেষণাপত্র জমার অনুমতি পাস করানোর জন্য নাকি ওই চিকিৎসকের থেকে 15 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে এ কথা। আর ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, টাকা না দিলে তরুণী ডাক্তারকে বা তিলোত্তমাকে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এই তথ্য প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবেই জোর শোরগোল শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কিন্তু টাকা দিতে রাজি ছিলেন না ডাক্তার। ওই প্রতিবেদনে জানা যাচ্ছে, মৃত চিকিৎসক নাকি ওই টাকা দিতে রাজি ছিলেন না। সেই কারণেই বিগত এক বছর ধরে নাকি তাকে নানানভাবে হেনস্থা করা হচ্ছিল। এই নিয়ে নাকি নিজের ঘনিষ্ঠ বন্ধুদের ওই চিকিৎসক বলেছিলেন, ওপর মহলে সবটা জানাবেন। এমতা অবস্থায় হাসপাতালের কয়েকজনকে এই বিষয়টি সামলে দেওয়ার কথা বলা হয়। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটাই কিন্তু জানা গিয়েছে। যদি ও কে কাকে এই নির্দেশ দিয়েছিল সেটা কিন্তু কিছুই জানা যায়নি। তাহলে 15 লক্ষ টাকা না দেওয়ার কারণেই কি এই মহিলা চিকিৎসককে মৃত্যুবরণ করতে হলো বা তার উপরে এই নৃশংসতা চলল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক গোটা রাজ্য রাজনীতিতে। দর্শক, আর এরই উত্তর খুঁজছে এখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এখন তদন্ত শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার। ধন্যবাদ।